হ্যালো বন্ধুরা, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি শান্তিপুর পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক মেলা দু হাজার চব্বিশ। তো এই পুষ্প মেলাটি কতদিন থাকছে, শান্তিপুরের কোথায় এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে, কোন দিন কোন অভিনেত্রী বা সুরকার তার সুরের ছন্দে শান্তিপুর মাতাতে আসছেন এবং টিকিট মূল্য কি লাগছে, এই সব কিছুই আমি আজ আলোচনা করব আমার এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই যে এটা হচ্ছে শান্তিপুর পাবলিক লাইব্রেরি, দেখতেই পাচ্ছ। আর এই শান্তিপুর পাবলিক লাইব্রেরিরই মাঠে অনুষ্ঠিত হয় কিন্তু এই পুষ্প মেলাটা, ঠিক আছে? প্রতি বছরই এই পুষ্প মেলাটা এই ডিসেম্বর থেকে জানুয়ারির মিডিলেই অনুষ্ঠিত হয়।
তো শান্তিপুর পৌরসভার উদ্যোগে শান্তিপুর
এই পাবলিক লাইব্রেরির মাঠে এবছরে অনুষ্ঠিত হচ্ছে বাইশতম পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক মেলা দু হাজার চব্বিশ। এগারোই জানুয়ারি বিকেল চারটের সময় এই মেলার উদ্বোধন হবে, আর এগারো থেকে চোদ্দো তারিখ পর্যন্ত এই মেলা চলবে, মানে এগারোই জানুয়ারি থেকে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। বিকেল তিনটে থেকে রাত দশটা। সে রাত দশটা হয় ঠিকই, কিন্তু রাত দশটার পরেও মেলাটা চলে এগারোটা বারোটা অবধি। আর এবছর দেখতেই পাচ্ছ একটু অনেকটা বড় করে, কারণ সব নামি দামি শিল্পীরা আসছে, তারা এই বছরের সাংস্কৃতিক মেলাটাকে অনেকটাই সুন্দর করে তুলবে এবছর আরও। তাই এই বছরের মানে অ্যারেঞ্জমেন্টটা পুরোটাই টোটালি আলাদা করে দিয়েছে চারিদিকটাই। ওই যে দেখতেই পাচ্ছ পুরো দিকটা, মানে ওই দিকটা জুড়ে প্রত্যেক বছর হয় এই লাইনটা জুড়ে, এবছর কিন্তু আর এই লাইনটা জুড়ে হচ্ছে না। এবছর ওই কোণা থেকে শুরু হয়েছে, এই লাইনটা জুড়ে হয়ে এই সাইডটা দিয়ে পুরো থাকছে, ঠিক আছে? তো ওই কোণায় পুরোটা হয়েছে হচ্ছে ফুল গাছ, মানে ফুল, আর ওই পাশে সব ওই বনসাইগুলো হয়েছে, আর এই পাশটাই হয়েছে সব ফলগুলো। আর এই সাইডটাই হবে হচ্ছে সেই খাবারের দোকানগুলো যেগুলো হয়, সেগুলো মনে হয় আশা করা যায় আজকের মধ্যেই, এটা আজকেই যেহেতু উদ্বোধন হবে তো আজকে এই খাবারের দোকানগুলো হয়তো আশা করছি বসে যাবে। আর আমাদের কৃষ্ণনগরের সেই সর ভাজা, সরপুরিয়া, এইসবগুলো অনেক কিছু আসে আর কি, মানে আশেপাশের পারিপার্শ্বিক অঞ্চলের সব যেগুলো ফেমাস জিনিস সেগুলোই কিন্তু এই পুষ্পমেলায় আমরা দেখতে পাই। তো চলুন সামনে এগিয়ে গিয়ে দেখা যাক ফুলগুলি ঠিক কতটা সুন্দর এসেছে এবার, আর ঠিক কোন ফুলটি প্রথম বা দ্বিতীয় স্থান অধিকার করতে পারে, চলুন দেখা যাক। এই যে এটা হচ্ছে পুরো ডালিয়া সেক্টর, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার সেক্টর, মানে এইটা চন্দ্রমল্লিকার পুরোটা ভাগ এইটুকু আর কি। ওই পাশে ছিল ডালিয়া, এই চন্দ্রমল্লিকা, এরপরেই আসছে হচ্ছে এই যে গোলাপ, মানে তাজমহল বা যেসব লাল বিদেশি গোলাপ সেই সকলগুলো এখানে দেখা যাচ্ছে, দেশি গোলাপ নেই। এটা হচ্ছে গাঁদা, সব পুরো গাঁদার বিভিন্ন পার্টগুলো এখানে।
এই যে এই যে চারটে।
এই যে এইগুলো কিন্তু সবগুলোই হচ্ছে গাঁদার বিভিন্ন প্রজাতি, দেখতেই পাচ্ছ। এইটুকু হচ্ছে পুরোটাই হচ্ছে গাঁদার বিভিন্ন প্রজাতিগুলো। এইটা হচ্ছে সাদা গাঁদা, আর এই এই গাঁদা তো আমরা সকলেই চিনি, মানে লাল বা হলুদ গাঁদা। তো সামনে আছে ওই পিটুনিয়া, পিটুনিয়ার বিভিন্ন প্রজাতিগুলো, তো চলো দেখা যাক সেগুলো। এই যে ওইগুলো হচ্ছে সব পিটুনিয়া, ওই যে ওইগুলো বিভিন্ন কালারের, এগুলো হচ্ছে পিটুনিয়া। একটা ঝাড় দেখতেই পাচ্ছ কতটা বড় করেছে ঠিক। এই যে এখানেও এই তিনটেই দেখতেই পাচ্ছ, তিনটে দিয়ে অতটা বড়, মানে এখানে আসলে তুমি নিজের চোখে না দেখলে ঠিক বুঝতে পারবে না এগুলো ঠিক কতটা বড় হয়েছে। এটা হচ্ছে রুট বেকিয়া, আর এই সাইডে হচ্ছে এগুলো হচ্ছে শিলোসিয়া। সেটা আমি এখান থেকে জানতে পারলাম। এখানে মানে যারা ফুল যারা বড় করে সেই সকল নার্সারির লোকেদের থেকে আমি জানতে পারলাম যে এটা শিলোসিয়া। দারুণ লাগছে কিন্তু এই জায়গাটায়। এই যে ডালিয়া এখনও কমপ্লিট হয়নি, মানে এত ফুল চলে এসেছে যে রাখার আর জায়গা পাওয়া যাচ্ছে না, তাই জন্য আবার নতুন করে ওখানে করা হচ্ছে। আবার দেখতেই পাচ্ছ ওই সেক্টরটা নতুন করে করা হচ্ছে। এটা হচ্ছে ক্লান্থাস, এটা ক্লান্থাস। আর এই সাইডটায় আছে এই যে বনসাই, তো বনসাইগুলো চলো দেখে নেওয়া যাক।
এই যে ক্যাকটাস আছে, ওইদিকেও ক্যাকটাস আছে, এছাড়াও বিভিন্ন বট টটও দেখা যাচ্ছে। তো এই বনসাইগুলো দেখে এবার আবার ফিরে চলুন ওই সাইডটায়, মানে ফলেরগুলো দেখে নিতে আর কি, ফলের যে সকল গাছগুলো সেগুলো। আর এই যখন বাঁশের পাশ দিয়ে আপনারা দেখতে দেখতে যাবেন তখন সেন্টটা কিন্তু প্রত্যেকটা ফুলের দারুণ সুন্দর লাগছে, মানে সে গোলাপ বলুন বা গাঁদা বলুন, দারুণ সেন্ট। এই যে শীতকালে কমলা লেবু আর পুষ্প মেলা মিস করলে কিন্তু আপনি পস্তাবেন। তো এই যে কমলা লেবু, এটা কামরাঙা, বেল, ওইদিকে লেবু আছে, কুল আছে। এটা আমি ঠিক জানি না এটা কি, কেউ জানলে এটা কমেন্টে অবশ্যই জানাবে এটা কি। তো ওই যে আপেল কুল, ওইদিকে লেবু, কামরাঙা। আরে বাপরে, কামরাঙাটা বড়টা দেখো, বড় হয়েছে জাস্ট। এখানে সব ওষুধ স্প্রে চলছে এখন, ঠিক আছে, যাতে ফলগুলো না পড়ে যায় সেই কারণে। এই যে এটা হচ্ছে শশা, শশাটা হচ্ছে ওই, ওইটা হচ্ছে লাইট, I think, আশা করা যায় ওটা হচ্ছে লাইট। তো ওখানে বেগুন আছে, আরও চলো সামনে দেখা যাক। এর সাইজটা ঠিক দেখো, এইদিকেও দারুণ বড় কিন্তু হয়েছে। আর এটা হচ্ছে সরু সরু, এটা হচ্ছে সেই চিচিঙ্গা, এই যে চিচিঙ্গার গাছ এইটা। ওই যে ওখানে দেখতে পাচ্ছ ফুলকপি হয়েছে হলুদ, তারপরে শসা টসা দিয়ে। ওই যে ওটা হচ্ছে বিদেশি পটল, ওই যে ওটা, তাই কালকে বলেছিল, এখন আমি জানি না ঠিক, কেউ জানলে অবশ্যই কমেন্টে জানিও। এই যে এটা হচ্ছে ঝিঙে, এটা ঝিঙে, এটা টমেটো, সাবাস, কালো টমেটো ফার্স্ট টাইম দেখলাম। এই যে এদিকে লঙ্কা, মানে ক্যাপসিকাম বা লঙ্কা সব কিছু এদিকে আছে। ওই যে ওটা হচ্ছে লাউ, ওইটুকু গাছে দেখো লাউ কতগুলো ধরেছে, দেখেছেন? ওই যে ওটা হচ্ছে ছিম, ওইটুকু ছিম গাছের ছিম কতগুলো দেখো, জাস্ট অসাম। মানে এই ছোট ছোট গাছগুলোতেও যে এত পরিমাণে সব শাকসবজি ধরানো চারটেখানে কথা না, এদের জন্য বিশাল মানে প্রচণ্ড পরিমাণে খাটনির।
অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন আপনারা যে কোন দিন কে আসছে পুষ্পমেলায়, সেটা জানালে খুব সুবিধা হতো। তো আজ এগারোই জানুয়ারি বৃহস্পতিবার, আজ উদ্বোধন অনুষ্ঠানে রয়েছে অভিনেত্রী কৌশানী মুখার্জি এবং গায়িকা পৌষালী ব্যানার্জি। এবং কাল অর্থাৎ শুক্রবার, কালকে রয়েছে সঙ্গীত শিল্পী শুভমিতা ব্যানার্জি। এবং পরশুদিন অর্থাৎ তেরোই জানুয়ারি রয়েছে কবি ও বাচিক শিল্পী দীধিতি চক্রবর্তী ও সঙ্গীত শিল্পী তন্ময় কর ও বন্ধুরা। আর চোদ্দোই জানুয়ারি মানে রবিবার অর্থাৎ মেলার শেষ দিন রয়েছে প্রখ্যাত সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী।
বাইরে থেকে যারা আসেন তারা এই পাবলিক লাইব্রেরি ময়দানে কিভাবে আসবেন?
তাদের ক্ষেত্রে বলে দিই, আমি এক্ষেত্রে এখানকার যে লোকেশানটা সেটা আমি ডেসক্রিপশান বক্সেই দিয়ে রাখবো, তো সেখান থেকেও আপনি এই লোকেশানটি চেক আউট করে নিতে পারেন। প্রতি বছর কিন্তু এই সাইড করে যেহেতু হয়, ওই যে ওই সাইডের কোনাগুলো কিন্তু ওইখান থেকে স্টেজটা ঠিক দেখা যায় না, আর অতটা তেমন বড়ও হয় না। আর এবছর কিন্তু অনেকটা বড় করা হয়েছে, বিশাল একটা হিউজ পরিমাণে একটা করা হয়েছে। আর এই সাইডটা করে করা হয়েছে কারণ পুরো মাঠটা থেকেই তাহলে সব দর্শকরা সেই অনুষ্ঠানগুলি দেখতে পাবে খুব সহজেই। তো অনুষ্ঠান দেখতে কিন্তু চার দিনই আসা চাই চাই, আর শান্তিপুরবাসী তা ভালো করেই জানে। আর এই সকল সাংস্কৃতিক অনুষ্ঠানে শান্তিপুরবাসীর যে আমেজটা সেটা আমরা সকলেই প্রতি বছরই দেখতেই পাই।
এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, অনুষ্ঠানগুলি আপনি বিনামূল্যেই, অর্থাৎ কোনো প্রবেশ মূল্য না দিয়েই আপনি দেখতে পাবেন।
তো আজ আমার ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আরও কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট করতে কখনোই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিতে ইনফরমেটিভ লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না, কারণ আখেরে বাঙালিই তো বাঙালিকে সাহায্য করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।
भला किसी को करना सको तो बुरा किसी का मत करना, पुष्प नहीं बन सको तो तुम कांटे बनकर मत रहना।